হাই গাইস, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিসের আপনারা জানলে কমেন্ট করবেন। মেশিনটা অনেক বড়, মোটামুটি বড়, বেশি বড় না। এবং এই মেশিনটা আসলে এটা কি কোনো মাটির কাজ হয় কি না তা আমি জানি না। আপনারা দেখেন মেশিনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই দেখেন। বাবা, সম্ভবত এটা মাটির মেশিন। এই যে এর ভিতরের দৃশ্য আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই এর ভিতরের বড় বড় এটা ঘোরে সম্ভবত মাটি। এই এটা ফালের মতন, এটা করলে মাটির মিশ্রণ হয়। এবং স্বাভাবিকভাবে দেখানোর যদি চেষ্টা করি, এটা লোহার। এবং এই মেশিনটার মূল মাতবাড়ি হচ্ছে এই মেশিনটা। এই এটার সাহায্যে এগুলো কিন্তু আপনার ঘোরে। আপনারা দেখেন এই মেশিনটা, এই হচ্ছে মেশিন। এখান থেকে বেল্টের সাহায্যে এটা ঘোরে। এসরো বেল্ট এখানে তৈরি হয়, আর এখানে বেল্ট লাগানো হয়। এই যে এখানে বেল্ট লাগানো থাকে, ওই মেশিন স্টার্ট দিলে এটা ঘোরে। এটা ঘোরার পরে এখান থেকে এটা ঘোরে। এই যে এটা ঘুরলে এটার সাথে ওর সাথে যে সংযোগ আছে এগুলা সম্পূর্ণ চালু হয়ে যায়। এর সাথে ওই যে ভিতরে যে দেখাইলাম বড় না ফালের মতন, এগুলা ঘুরে মাটি দেওয়া হয় এটার ভিতরে, তারপর এটা চলে আসে। আর একটা মেশিন দেখাবো, দেখেন এই মাটির স্তূপ। প্রিয় গাইস, আপনারা সবাই দেখেন। আর এই যে মাটির স্তূপ, এই মাটির স্তূপগুলা এখানে ইট কাজে ব্যবহৃত হয়। আমি আজকে মূলত এখানে যে আজকে ব্লগ করব বা কোনো ভিডিও দেবো আমার পরিকল্পনায় ছিল না। তো এই যে দেখছেন মাটি, এই মাটিগুলা প্রচুর পরিমাণে ইট হবে, এই জন্য ইটের জন্য আনা হয়েছে। এবং আর একটা ঘরে আমি আসলাম, তো ফাইনালি এখানেও ঠিক ওই রকম আর একটা মাটির মেশিন, এখানে মাটির মিশ্রণ করা হয়। মাটির মিশ্রণ এখানে পরিত্যক্ত অবস্থা আছে। এখানে সম্ভবত এগুলো ভালো, খুবই ভালো। এখানে দেখেন কি বড় একটা মোটর, হ্যাঁ, এখানে প্লেট, এটা মেশিনের একটা অংশ। এর ভেতরে আরও একটা মেশিন আছে সম্ভবত, না জুয়েল? এখানে আরও একটা মেশিন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হলো মেশিনের এই যে আরও বড় একটা রোলার, এগুলো অনেক ইলাহি কারবার। আর সবচেয়ে বড় হলো এই যে আমাকে জুয়েল ভাই খুব পরিদর্শন করতেছে, খুব আপনারা তাকে চিনবেন এবং চিনে নেবেন, এবং সে কিন্তু খুব ভালোভাবে দেখতেছে যে আসলে কিভাবে কি করা যায়। হ্যাঁ, এর ভিতরে আরও একটা মেশিন আছে, এখানে পানির হাউস। এই যে দেখেন পানির হাউস, দেখানোর চেষ্টা করি। এই যে পানির হাউস, এই যে পানির হাউস, এখান থেকে পানি নিয়ে ওখানে মাটির সাথে দেওয়ার পরে মাটি মেশিনে এর আর একটা মেশিন, এটা ছোট একটা মেশিন যদিও, কত মেশিন কত কাজে লাগে এই আপনারা দেখেন। তো আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আপনারা ভালো থাকবেন। এই জায়গাটাও খুব সুন্দর, এখানে পানির একটা ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওই যে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইট ভাটা থেকে সবাইকে ধন্যবাদ। ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।